নমস্কার বন্ধুরা, মাই গ্যালারিতে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো প্রতিদিনের মতো আর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো ঘুম থেকে উঠে গেছি, আর এটা বুধবারের একটা ছোট্ট মিনি ব্লগ। তো ঘুম থেকে উঠে গেছি, তো ঘুম থেকে উঠে দেখো একটুখানি ব্রেকফাস্ট বানাতে চলে গেছি। তো ব্রেকফাস্টে আজকে কি বানাবো ঠিক করে পাচ্ছিলাম না, তাই ভাবলাম চলো সুজিটাই বানিয়ে ফেলি। তো দেখো সুজিটা বানাচ্ছি, তো এটা ঝাল সুজি বলতে পারো, যে যেরকম বলতে পারো। তো বিশেষ কোনো সবজি ছিল না, তাই ভাবলাম চলো আলু দিয়েই করে দিই। আর সকালবেলা কোনো কিছু কাটতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম চলো আলু আর লঙ্কা দিয়েই সবজিটা করে নিই। তো যাই হোক দেখো আমি আলু আর লঙ্কাটা কেটে নিয়েছি, আর ফোড়ন দিয়েছিলাম একটুখানি কালো জিরে দিয়েছিলাম। তারপরে দেখো সুজিটাকে ভালো করে ভাজা ভাজা, পুরোটাই করছি কিন্তু ঘিয়ে। তো ভাজা ভাজা করে তারপরে দেখো জল ঢেলে দেবো, আর এই পর্যায়ে একটুখানি নুনও দিয়ে নেবে। আর যদি তোমরা জল দেওয়ার পরে দিতে পারো, তাও দিতে চাও তাও দিতে পারো। তো যাই হোক দেখো নুনটাকে দিয়ে নিলাম, দিয়ে দেখো একটু জল ঢেলে দিচ্ছি। তো এভাবেই আমি সুজিটা করি, তোমরা কারা কীভাবে করো অবশ্যই জানিও। তো দেখো সুজিটা আমি ঝুরঝুরে করবো, তো ঝুরঝুরে মোটামুটি হয়েছিল। তো দেখো ঝুরঝুরে হচ্ছিলো না বলে তাই একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, তো দারুণ টেস্ট হয়েছিল। তো এভাবে খেতে বেশ ভালো, মানে খুবই ভালো লাগে। তো এইভাবেই বানিয়ে নিয়েছিলাম সকালবেলা একটুখানি টিফিন, হালকা পাতলা টিফিন। তো যাই হোক দেখো এটাই ছিল ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো খেতে তো দারুণ হয়েছিল, তোমরা তো টেস্ট করোনি, আমি টেস্ট করেছি তাই বললাম। তো যাই হোক দেখো এদিকে দুপুরে রান্নাটাও চাপিয়ে দিচ্ছি ঝটপট করে, কারণ দুপুরে ঝটপট না রান্না করলে দেরি হয়ে যাবে। আর শরীরটা আজকে খুবই খারাপ লাগছিল, তাই ভাবলাম চলো সেদ্ধ ভাত আর একটু চিকেন নিয়ে এসেছিলাম কালকে, তো সেটাই রান্না করে ফেলি। তো দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি, ম্যারিনেট বলতে লবণ হলুদ আর আলুটা একসাথে মিশিয়ে ম্যারিনেট করে রাখছি। তারপরে দেখো পেঁয়াজ আর রসুন ছাড়ানো হয়নি, তাই ছাড়াবো। তো এদিকে দেখো ফোড়নে আমি ইউজ করেছি গোটা গরম মশলা আর জিরে, তো ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি কিন্তু কোনো লঙ্কা ইউজ করিনি, কারণ আমার ছেলে তো ঝাল খায় না, তোমরা জানো এতদিন যারা আমার ব্লগ দেখছো। তো দেখো একটা পেস্ট রেডি করেছি, পেঁয়াজ আদা রসুন তারপর জিরে ধনের একটা পেস্ট রেডি করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। দেখো কষাচ্ছি, আর যত ভালো করে কষাবে মুরগির মাংস ততই টেস্ট হয়। তো যাই হোক দেখো একটুখানি পাও ছিল, আর তোমরা কারা কারা মুরগির পা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো দেখো কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, ছেলের জন্য আলাদা করে নিয়েছি, আর আমাদের জন্য দেখো ঝালও দিয়ে দিয়েছি। দিয়ে এবার জল ঢেলে দেবো, আর দেওয়ার আগে আমি মানে অ্যাড করব ধনে পাতা আর গরম মশলা গুঁড়ো। তো দেখো ধনে পাতাটা দিলে বেশ আলাদা মানে টেস্ট হয়। তো দেখো একদম পাতলা ঝোল করেছি, খুব পাতলা নয়, মোটামুটি পাতলা ঝোল। তো যাই হোক দেখো আমার রান্না রেডি হয়ে গেছে। তো দেখো রান্না করেছিলাম, সাদা ভাত করেছিলাম, আর এই যে উচ্ছে সেদ্ধটা দেখছো এটা আমার ছেলের জন্য, আর আমাদের জন্য করেছিলাম ভেন্ডি ভর্তা, মানে ঢ্যাঁড়স ভর্তা যেটাকে বলে। আর দেখো ছেলের জন্য আলাদা মাংসের ঝোল হয়ে যায়, আর আমাদের জন্য মাংসের ঝোলও রেডি হয়ে গেছে। তো প্রতিদিনের মতো তোমাদের সামনে, প্রতিদিন তো তোমাদের এভাবেই সাজিয়ে পরিবেশন করি, তাই জন্য সাজিয়ে পরিবেশন করে দিলাম। কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। তো দেখো পরপর থালিটা সব কিছু সবজি দিয়ে সাজিয়ে দিয়েছি, আর একটু শসা দিয়েছি, আর অবশ্যই পেঁয়াজ লাগবে কারণ মাংস বলে কথা। তো দেখো তখন আমার স্নান হয়নি, তো মুখটার অবস্থা যাই হোক দেখো ছেলের অবস্থাও দেখো, ছেলে আমার মানে ফোন থেকে আর মুখই তুলছে না, ওর ছুটি বলে পড়াশুনো তো কিছুই নেই, শুধু ফোন আর ফোন, এটাই চলছে। তো যাই হোক, আমার বাচ্চার এই অবস্থা, তোমাদের কার কার এরকম পরিস্থিতি অবশ্যই কমেন্ট করে জানিও। ফোন দিতে চাই না আমি, তাও জোর করে নিয়ে নেয়। তো দেখো অবস্থাটা, চোখ তুলছেই না, ওকে ডাকছি তাও ওর কোনো সাড়া নেই। তো এদিকে একটুখানি বেরিয়েছিলাম, তো একটুখানি বাজারও করে নিয়ে এসেছি। দেখো এই মিক্সচারটা একটুখানি সারাই করতে গিয়েছিলাম, তো সারাই করে নিয়ে চলে এসেছি। আর রাতের খাবার দেখো রেডি করে নিয়েছি। তো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এভাবেই সবাই সবার পাশে থেকো, তাহলেই সবাই এগোতে পারবে। আর দেখো এটাই হচ্ছে রাতের খাবার, টেস্টি খাবার, আর রুটি খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো আর একটা ব্লগে। আজকের মতো সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, দেখা হবে অন্য কোনো ব্লগে।